নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ঈশ্বরের কৃপায় সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমার নতুন একটি ব্লগের সাথে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটি শুরু করছি। দেখুন, সমস্ত সবজি কাটা হয়ে গেছে প্রায়। আজকে একটু লাল শাক হবে, এই যে লাল শাক কেটে নিচ্ছি, আর সাথে হবে হচ্ছে কাটোয়ার ডাঁটা সবজি দিয়ে চচ্চড়ি। নানা রকম সবজি এতে রয়েছে, আলু, ঝিঙে, মিষ্টি আলু, তারপর হচ্ছে পটল, আর সাথে রয়েছে কাটোয়ার ডাঁটা। দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, কাটোয়ার ডাঁটাটাও রয়েছে। আর ওই বেগুন দিয়ে লাল শাক হবে, ওই সাইডে আম কাটা আছে, আম দিয়ে আমের টক হবে। আর নর্মাল যেরকম ডাল হওয়ার সে তো হবে। এই দেখো কাটোয়ার ডাঁটাটা তুলে দেখিয়ে দিলাম যে রয়েছে, সবজি তলায় চাপা পড়ে গেছিলো। আর এদিকে যে কুচি কুচি করে লাল শাক কেটে নিয়েছি দেখো, আর সাথে একটু বেগুন দিয়ে করব। আর হচ্ছে বাঙাল ঘটি নির্বিশেষে সকলের পছন্দের আলু পোস্ত হবে আজকে। চলো এবার একটা একটা করে তোমাদেরকে রান্না দেখাবো। আর তোমাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে। আশা করি থাম্বনেল দেখে সবাই বুঝে গেছো যে সারপ্রাইজটা কি বা আমাদের বাড়ির নতুন সদস্যটা কে, কিন্তু তবুও চলুন কিছুটা দূর গিয়ে দেখাবো। চলুন প্রথমে কাটোয়ার ডাঁটা সবজি দিয়ে চচ্চড়িটা দেখাই। এই যে এখানে একটু পেঁয়াজ, একটু আদা, কাঁচা লঙ্কা এগুলো একটু পেস্ট করে নিচ্ছি, আর সাথে একেবারে মশলাগুলো দিয়ে দিয়েছি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা একেবারে এখানে দিয়েছি। সরি, নুনটা এখানে দিইনি, নুনটা ইয়েতে দেবো কড়াইতে। প্রথমে দেখুন একটুখানি ভালো করে বড়ি ভেজে নিচ্ছি। বড়ি পড়লে দেখবেন সবজি, যে কোনো সবজি চচ্চড়িতে খুব ভালো লাগে খেতে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, গরম হতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা, তেজপাতা। ভালো করে এটা গরম হয়ে গেলে একটু ফোড়নের গন্ধটা আসছে, খুব সুন্দর গন্ধ আসে দেখবেন ফোড়নটা ঠিকঠাকভাবে গরম হয়ে গেলে। এবার সবজিগুলো এতে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। ভালো করে সবজিগুলো এতে অল্প আঁচ বেশি আঁচ করে করে লো মিডিয়াম ফ্লেম করে ভালো করে এটাকে আগে ভেজে নেবো। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর পরবর্তী স্টেপটা দেখাবো। দেখো সুন্দর করে এটাকে ভেজে নেওয়া হচ্ছে, চলো দেখতে থাকো।
আমার ভিডিও রেসিপিগুলো কীরকম কী লাগছে সেগুলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও পোস্ট হলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যায়। চলো, এগুলো তো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে একটু একটু করে অল্প করে একটু হলুদ দিচ্ছি, আর সাথে আর কিছুখানে দেবো না, নুন দেবো। নুন আর হলুদ, ওখানে তো গুঁড়ো লঙ্কা দেওয়া হয়েছে মশলায়, আর সাথে জিরে ধনে গুঁড়ো দেওয়া হয়েছে মশলাটার মধ্যে। তো এবার এটা ভালো করে ভাজা হবে। ভাজা হলে নুন হলুদ দিয়ে একটুখানি চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, যাতে সবজিগুলো অল্প হালকা মানে মোটামুটি 30 to 40% সিদ্ধ হয়ে যায়। দেখো হলুদ নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করতে দিচ্ছি। তরকারিটা হতে থাক, আর এদিকে ডালটাও হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে নতুন সদস্যের সাথে দেখা করানোর পালা। দেখো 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 কীরকম তাড়া করছে দেখো। তো কি বলবো আর কি, এটা তো একটা খুব সুন্দর ইমোশান, কিন্তু আবার ভাবতে গেলে বলো এদের কীরকম জীবন, 1 মাস 1.5 মাস পরে কি কারোর 2 মাস পরে মায়ের থেকে আলাদা করে দেয় এই ছোট্ট প্রাণটাকে, কি বলবো। যাই হোক, তবে ও যে এসছে আমরা তো ভীষণ হ্যাপি, ভীষণ ভীষণভাবে হ্যাপি। ওর নাম দিয়েছি আমরা জ্যাক। কিন্তু কি বলবো তোমাদের একটা ছোট্ট মেমোরি শেয়ার করি। আমরা ঘরে বসেছিলাম আর ওকে আমার ছেলে নিয়ে এসছে। এবার নিয়ে এসছে ভালো কথা, এবার কোলে করে তো নিয়ে এসছে। এবার ও আচমকা দেখে আমরা এত ভয় পেয়েছিলাম যে কি বলবো তোমাদের। তারপরে তো আস্তে আস্তে ওর সাথে ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করছি। একটু তো ভয় লাগে বলো, যতই হোক নতুন, কিন্তু খুবই ছোট ও, মাত্র 37 দিন বয়স ওর। দেখো কেউ বলবে দুষ্টুমিগুলো দেখলে কেউ বলবে ও 37 দিন বয়স? ও আমাদের লিজাকে আর কি ভয় পাইয়ে দিচ্ছে। চলো ওর দুষ্টুমিগুলো একটু দেখো। ও বাবা, ওদিকে দুষ্টুমি দেখতে দেখতে তো এদিকে তরকারি কমপ্লিট হয়ে গেছে। দেখো আমরা না এরকমভাবে একটু জল দিয়েছি, কিন্তু আমরা একটু শুকনো শুকনো রাখছি। তবে জানো তো এটা কিন্তু বেসিক্যালি ঝোল ঝোল খায় ম্যাক্সিমাম যারা বানায়। তো তোমার ইচ্ছা হলে এটা ঝোল ঝোলও রাখতে পারো, আর নাহলে একটু মাখা মাখাও রাখতে পারো। আমরা একটুখানি মাখা মাখাই খাবো। এটা দেখবে যখন আলটিমেট তৈরি হয়ে যাবে এটা একদম বসে যাবে।
আমাদের এটাই ভালো লাগে। এই দেখো লাস্টে শেষ সমস্তটা হয়ে গেছে। এবার এতে ওপর থেকে একটুখানি নারকেল ভাজা কুচানো, মানে একদম ঝিরিঝিরি করে এ করা নারকেল ভাজা আর বড়িটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। চলো এই রেসিপিটা তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর ওপর থেকে আমরা যেহেতু একটুখানি নুন মিষ্টির ব্যালেন্স দিয়েই তরকারিপত্র খাই, তাই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আর এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা নামানোর পালা। চলো দেখতে থাকো। এইবারেতে বড়ি আর নারকেলটা ভালো করে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি, এটা যাতে খেতেও খুব ভালো হয়। আর একটুখানি খুন্তি দিয়ে কেটে কেটে নিচ্ছি যাতে একটু মাখা মাখা লাগে, খেতে ভালো হয়। তোমাদের তো প্রথমে বললাম এটা অনেকে ঝোল খায়, আবার এটা অনেকে মাখা মাখা খায়। আমরা ঝোলটাও তো পছন্দ করি না, মাখা মাখা খাই, তাই এটা কেটে কেটে একটুখানি দিলাম ভালো করে, যাতে এটা মাখা মাখা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এই পদ্ধতিতে তোমরা একবার কাটোয়ার ডাঁটার চচ্চড়ি বানিয়ে দেখো। আমি ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি, আগে তো দুপুরবেলাটা খেয়েছি, এত সুন্দর হয়েছিল যে বিশ্বাস করো বাকি কোনো খাবার আর নিতেই ইচ্ছা করছিল না পাতে। এই সবজিটা দিয়ে পুরো ভাতটা মেখে খাওয়া হয়ে যেত। যাই হোক, একবার ট্রাই করে আমাকে জানিও। ওই দেখো আমের টকটা ওদিকে হয়ে গেছে, এদিকে আমের টক হয়ে গেছে, এদিকে লাল শাকটা বেগুন টেগুন ভেজে দিয়ে দেওয়া হয়েছে প্রায়, আর এদিকে আলু পোস্তর আলু ভাজতে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কুচানো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো রাখা হয়েছে, এগুলো এরপর দেওয়া হবে। আলু পোস্তর আলুগুলো একটু ভেজে নিলে না ভালো হয়। তোমরা আলু পোস্ততে কি ফোড়ন দাও? আমরা জানো তো পাঁচ ফোড়ন দিই, পাঁচ ফোড়ন দিই। আর এই পোস্তটার মধ্যে পোস্ত একটুখানি বোধহয় চালমগজ দিয়েছি আর কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে বেটে নিয়েছি। আর আলুটা এদিকে ভাজা হয়ে গেছে। এবার এতে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো, দিয়ে হালকা করে আর একটুখানি ভেজে নেবো যাতে আলুগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। বেশি ভাজা একটু তারই মধ্যে ভালো ভাজা হলে না পোস্তটা টেস্ট হয়। দেখো পোস্ত এদিকে হয়ে গেছে, পোস্তটা তো দিয়ে দিয়েছি। আমরা পোস্ত শেষে দিই না তো, আলু টালু ভাজা সমস্ত হয়ে গেল, জল ঢেলে সিদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে নামানোর পালা। এই দেখো আমার সাথে দুষ্টুটাও চলে এসছে ভিডিওতে দেখাবে বলে। চলো দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি। এখানে আছে আলু পোস্ত, লাল শাক নেব, আর হচ্ছে এখানে ডাল, পাতলা পাতলা মুসুরির ডাল, প্লেন ডাল করেছি আজকে। আর হচ্ছে এখানে কাটোয়ার ডাঁটার চচ্চড়ি দারুণ হয়েছিল খেতে, দারুণ হয়েছিল, তোমাদের কি বলবো, দারুণ হয়েছিল। এটা দিয়ে সামনে পাতে ভাত নিয়ে মানে দারুণ খেতে লাগে। আর যারা ডাল দিয়ে এরকম সবজি খেতে পারে তো তাদের ক্ষেত্রে তো খুবই ভালো কথা, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর তার সাথে সাথে একটুখানি খিচুড়ি রয়ে গেছে সকালের, মিঠাইয়ের জন্য করেছিলাম। আর হচ্ছে আমের টক শেষ পাতে, এটা তো চাই চাই। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া আমরা করে নিই। আর আগামীকাল নতুন একটি ব্লগের সাথে তোমাদের দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।